Hi friends, good morning and welcome back to my channel Moumita lifestyle. নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ ভোরবেলা পাঁচটা থেকেই ভ্লগটা শুরু করছি। তো উঠে পড়েছি, আমিও উঠে পড়েছি, ও উঠেছে, আর ও গরম জল খেয়ে নিচ্ছে দাঁতটা মেজে। তার সঙ্গে কিন্তু পপিও উঠে পড়েছে, কারণ আমরা উঠলে ও উঠে পড়ে, ও ভাবছে যে বাবা কোথায় চলে যাচ্ছে। তারপরেই কোলে গিয়ে উঠে বসে পড়লো, বিস্কুট খাবে বলে। ও বললো আমি যখন যাচ্ছি খাইয়ে দিয়ে যাই। এদিকে আমি এদিকে ওর ডিম টোস্টটা বসিয়ে দিয়েছি, যেহেতু ও টিফিনটা নিয়ে যাবে সেই জন্য ডিম টোস্টটা করে দিচ্ছি। এদিকে ওর টিফিন করতে করতে আমাকে দুবার করে উঠে ঘরে যেতে হলো। কাল বারবার শুধু নীল উঠে পড়ছে, কারণ আমি ঘুম থেকে উঠে পড়লে ও উঠে পড়ে, সেই জন্য উঠে পড়ছে। তার মধ্যেই ও বলছে আমি করে নিচ্ছি, ছেড়ে দাও। আমি বলছি না, আমি করে দিচ্ছি। তাই যাই হোক ওর মধ্যেই করে দিলাম ডিম টোস্টটা করে নিয়ে ওকে গুছিয়ে দেওয়াতে ও আবার ও বেরোবে বলে তালা খুলছে। এবার পপিও একটু বাইরে বেরোবে, যেহেতু সকালবেলা ওর সঙ্গে একটু বাইরেটা একটু ঘোরে, সেই জন্য পপি বাইরে বেরোবে বলে খুব মানে লাফালাফি করছে। তো ও বলে যাই একটু ওকে একটু বের করে নিয়ে তবেই যাই। ও দরজা খুলতে দেরি, ও সঙ্গে সঙ্গে বেরিয়ে একটু পায়চারি করে এলো, এদিক ওদিক ঘুরে ফিরে। আর বিড়ালটা ওখানেই থাকে সবসময় গাড়িতে মধ্যে শোয়ে রাত্রিরে, সেই জন্য খুঁজছে বিড়ালটাকে। ও নিজের কাজ না করে বিড়ালটাকে খুঁজছে। ও বেরিয়ে চলে গেল, ছটা পাঁচ বাজে ও চলে গেল। আমি বিছনাগুলো গুছিয়ে জামা কাপড় গুছিয়ে সব মানে ভাঁজ করে করে রেখেছি। নীল আবার ওইগুলোকে নিয়ে সব এক জায়গায় করে সব মানে সব ঘাঁটছে। আমি বলি ঘাঁটিস না নীল, ঠান্ডা পড়েছিল সেই জন্যই চটটা পেতে দিতাম পপির সুতো, এর ওপর একটা জামাও পেতে দিতাম, যেহেতু এখন ঠান্ডাটা একটু কমে গেছে সেই জন্য শুধু চটটাই পেতে দিই। গরমে দেখি আমাদের খাটের পাশে এসে শুয়ে থাকে, পাখাটা চলে তো ওর আরাম লাগে। এবার ওই চটটা একটু রোদে দেবো, একটু ঠান্ডা ঠান্ডা ভাবটা আছে। আমি বলছি ওঠ পপি একটু চটটা রোদে দিই, কিছুতেই উঠবে না, ওই চটটার মধ্যেই শুয়ে আছে। যাই হোক করে তুলে ওকে নিয়ে চটটা রোদে দিয়ে এলাম, কারণ একটু গরম গরম হবে, দুপুরবেলা আবার পেতে দেবো, ঘরটা পরিষ্কার করে আবার পেতে দেবো, দুপুরটা শোবে। চলে গেলাম নীলের তেলটা বানাতে। আজকে একটা ওই যেহেতু একটু জোয়ান দিয়ে নীলের তেল, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, জোয়ান কালো জিরে আর সর্ষের তেল, আর তার সঙ্গে আমি দেখো কটা তুলসী পাতা তুলে নিয়ে এসে ধুয়ে ভালো করে তুলসী পাতাটা দিয়ে দিলাম।
তারপর গ্যাসে বসিয়ে ওটাকে একটু মানে লো ফ্লেম করে ওটাকে এবারে ওই পুরো ফোটাতে দেবো তেলটাকে। অনেকক্ষণ ধরে ফুটবে, প্রায় দশ মিনিট তো লাগবেই। দেখো তেলের কালারটা আস্তে আস্তে একটু যখন চেঞ্জ হবে, মানে একটু কালচে কালচে একটা ভাব আসবে, ততক্ষণ পর্যন্ত ওটাকে পুরো ফোটাতে হবে, পাতাটা পুরো ভাজা ভাজা হবে। তারপর তেলটাকে ছেঁকে নিয়ে একটু ঠান্ডা হওয়ার পর বাটিতেই রেখে দেবো আমি। একটু ঠান্ডা হওয়ার পর একটা কন্টেনারে রেখে দিলে, আমি বেশি ছাঁকি না, ওই অবস্থাতেই রেখেছি, শুধু পাতাগুলো ছেঁকে ফেলে দিয়েছি। তারপর মাকে বললাম একটু তেলটাকে ভালো করে মাখিয়ে দিতে, তোর প্রচণ্ড ঠান্ডা লেগেছে। ওই তো ওই কালো জিরে ওইগুলোকে বলছে, ও বলছে জুজু, ওইগুলোকেই বাদ দিয়ে বাদ দিয়ে পুরো গায়ে ওকে আজকে চান করাবো না, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কালকে চান করেছে। ওটাকেই মা ভালো করে হাতে পায়ে ভালো করে পিঠে পিঠে সব মাখিয়ে দিচ্ছে। সন্ধ্যাবেলা একটু বেরোলাম, ও বললো চাউমিন খাবো, সব জিনিসগুলো নিয়ে আসতে যাই চলো বলে গাজর বিনস একটা ক্যাপসিকাম নিয়ে এসে ও বললো আমিই করি তুমি বসো। তার মধ্যে ও কেটে কুটে সব ওইদিকে চাউমিনের জলটা বসিয়ে দিয়েছে, এদিকে কাটাকুটি শুরু করে দিয়েছে। দিয়ে চাউমিনটাকে দিয়ে দিল বা সেদ্ধ করতে। আর এদিকে সব এদিকে ততক্ষণ সবজি সব কেটে নিয়েছে, কাটা হয়ে গেছে সব সবজি। আর নীল এসছে, এসে ওরা জেমস এসে জেমসটা খাচ্ছে, এবার সব নোংরাগুলো ওই পরিষ্কার করে দিচ্ছে।
কাজের ফাঁকে একটু আটাটা মেখে নিলাম, কারণ রাতে রুটি হবে, নীল খাবে, পপি খাবে। আমি ওই ওই এক পাশে চাউমিন হচ্ছিলো আর এক পাশে আমি রুটিটা করে নিয়েছিলাম, নাহলে না সে অনেকটা রাত্রির হয়ে যাবে। তারপর চাউমিনটা নাবিয়ে বেড নিয়ে সবাইকে দিয়ে দিলাম। ওই ঘরে মাকে দিদিরা দিদি এসেছিলো, মাকে দিদিকে ওই ঘরে দিয়ে দিলাম, আমরা এই ঘরে বসে খেয়ে নিলাম। চলো আমরা ততক্ষণ চাউমিনটা খেতে থাকি, তোমরা আমাদের ভিডিওটা একটা লাইক করে দাও এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তবে আজকের মতো এখানে তোমাদের সাথে টাটা, বাই বাই, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে।